দেখো সান্দা।
তো কালকে চব্বিশে এই কাল পঁচিশে ডিসেম্বর, আর আমাদের অপুর জন্য অপুর জন্য একটা মানে সারপ্রাইজ গিফট রাখা হয়েছে।
কেটে কেটে ওটা পঁচিশ
এই দেখো, এটা হচ্ছে ইট মানে চাই, এটাই দেওয়া হবে অপুকে, কারণ অপু একদম পড়াশোনা কিছু করে না, দুষ্টুমি করে। অপুর গিফট হচ্ছে এইটা, আর বড় বক্সে দেওয়া হবে, কারণ অপুকে আর কি প্র্যাঙ্ক করা হবে, এটা অন্য জায়গায় দেওয়া হবে। তো এই দেখো, এটা প্রথমে এই বক্সের মধ্যে যাবে, আর এইগুলো যাবে আলাদা জায়গায়, কারণ ছোট ছেলে তখন কাঁদতে লাগবে। তো সকালে উঠে রিয়াকশনটা দেখবো। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, মানে সাড়ে এগারোটা বেজে পার মেরে দিয়েছে। আজকে যেহেতু বাবুর মানে ওই বাৎসরিক ছিল, সেগুলোকে সেরে সুরে আর কি মানে করা হচ্ছে। আর কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে, ও আর কি প্যাকেটে জড়াচ্ছে, তোমাদেরকে দেখাই। আর সকালবেলায় উঠে অপুর রিয়াকশানটা শুধু দেখাবো তোমাদেরকে, যে ও কী রিয়াকশান দেয়। ও আর কি আমাদের কথা কান করে না, মানে পড়তে বসো বললে পড়াশোনা করে না, খেতে বললে খায় না। তো ওকে সেটারই ব্যবস্থা করা হবে আর কি। আমরা গিফট দেবো, কিন্তু গিফট দেবো না, মানে প্র্যাঙ্ক করবো।
রেজাল্ট ভালো করছে, রেজাল্ট খারাপ হয়নি।
তা আজও রেজাল্ট বেরিয়েছে, ও রেজাল্টও ভালোই করেছে মোটামুটি চারশোর মধ্যে, মানে ওদের এখন ওয়ান, তো চারশোর মধ্যে ও মনে হয় তিনশো চল্লিশ এরকম কিছু একটা পেয়েছে, তো ভালো রেজাল্ট করেছে। তো সেই জন্য আর কি আমরা ছোটোখাটো গিফট দেবো। আর এখন করা হবে ওর সাথে প্র্যাঙ্ক, সকালবেলাতে উঠেই প্র্যাঙ্ক হবে আর কি। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা কীভাবে কি বানাই না বানাই। তো এখন লিখতে বসেছি, মানে ওর জন্য আর কি চিঠি লেখা হবে, চিঠি লিখে এর মধ্যে দেওয়া হবে। তো কী লিখবো সেটা তোমাদের দেখাই, ভেবে ভেবে লিখতে হবে তো, মানে অপু থেকে শুরু করেছি আর কি, অ লিখেছি, লিখি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো অপুকে যে গিফটটা দেওয়া হচ্ছে সেটা মনে হয় কেউ কাউকে কোনোদিন দেয়নি, আমরাই দেবো। তো অপুকে যেটা লিখেছি চিঠিতে সেটা তোমাদেরকে আমি কাল পড়ে শোনাবো, কারণ সব কিছু যদি আমি এখন বলে দিই তোমরা আমার দেখো। ওর জন্য এখন চারটে গিফট রাখা হয়েছে, তো চারটে গিফট রাখা হবে চারটে ঘরে। তো সকালবেলায় খুঁজবে, মানে আমি ওর রিয়াকশান দেখাতে পারবো না কি জানি না, তবে দেখালে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো গিফটগুলো এখন দিয়ে আসি, চলো চলো গিফটগুলো নাও,
হুম,
গিফটগুলো।
চলো।
এটা একটা এখানে রাখা হয়েছে, এটা রাখা হচ্ছে বাবুর ঘরে। এটা কি রজনীগন্ধা সেন্ট। গিফট খোলা হয়ে গেছে,
গিফট আছে, আমি জানি, আমি জানি এর ভিতরে গিফট আছে।
পড়ো এগুলা পড়ো, কি পড়ছ?
চিঠি দিয়েছে রে। ওই দিকটা আগে পড় দেখি, বড় দিকটা আগে পড়।
এই দেখো সান্দা।
হ্যাঁ তো তো কি গিফট দিল স্যান্টাতে এসে?
হুম, এ পড় দে বাবা, পড় দে তো।
অপু, তুমি একদম পড়াশোনা করো না, খাবার খাও না, কারো কথা শোনো না, সবাইকে যা তা বলো, তাই তুমি আর তুমি খুব ফোন দেখো। এবার তোমাকে গিফট দিলাম না, তুমি এবছরে ভালো সে তোমাকে
ওটা পড়িতে ভালো করে নিচে লাইনটা কি আছে, কি লিখেছে? তুমি যে বছর কি
पत्थर क्या कर रहा है?
ভালো, তুমি যে বছর ভালো হবে সেই বছর গিফট পাবে।
কি শুন কি বললি আগে ওপর থেকে পড়তে ভালো করে। আরে এই দেখ আবার কি দেখ,
पत्थर पत्थर
এখানে যে তুমি ছোট ছেলে, তোমাকে
मामा के बच्चे।
এ আরাম না দিয়েছি নাকি
ওই দেখ কি
একটা গিফট
নাই?
করছে দেখ,
দিলাম, গিফট আছে তোমার বড় ঘরে বিছানার তলায়।
বড় ঘরে, বড় ঘরে বিছানার তলায়।
বড়
হ্যাঁ হ্যাঁ বড় ঘরে বিছানার তলায় রে। বিছানা কোনটা?
এটা
বিছানা কোনটা?
এটা
তুল,
কই
আরে তুল বিছানাটা।
ও
বিছানা বলছে।
ওর গিফট।
এই তো মাকে দিকে, মাকে দে, মাকে দিকে আগে ওইখানে
দেখি তো খারাপ,
দাঁড়াও দাঁড়াও, ও পড়বি।
দেখি তো খারাপ মেরে দেবো।
হ্যাঁ
কি গিফট দিছে রে?
স্যান্টা কি গিফট দিয়েছে ওকে?
আবার কাগজ রে, আবার কি লেখা আছে এটা দেখ।
তুমি ঠকা ঠকা গেছো না, ঠিক আছে, গিফট স্যান্টা দেবে না।
তা ও তো মনে সান্টা সেরকম গিফট দিয়েছে। ওটা কি লেখা আছে দেখ।
কি লিখেছে দেখো, পড়ো ভালো করে,
আবার গিফটটা যাবে একটা খারাপ।
না না,
বেশ পড়ো পড়ো, না পড়ো।
মাকে দেখে, মাকে দেখো।
বললাম।
তোমাকে যখন বলা হয় পড়া করো, খেয়ে নাও, ফোন দেখবে না, তুমি তখন বলো কাল থেকে পড়বো, এরপর থেকে খাবো, আর ফোন দেখবো না।
এটা জানি মাম্মারই লেখা।
এই জন্য তোমার গিফটটা এরকম হলো। তুমি ছোট ছেলে, তাই আর এবছর একটা সুযোগ দেওয়া হলো। গিফটটা আছে দাদুর ঘরে বিছানার তলায়।
অপ্পো খুলতে তুমি কেন খুলছো সব জায়গাতে?
দাঁড়া দাঁড়া, দেখ দেখি বিছানা তলায় কোনটা রে? বিছানা কোনটা দেখ। আরে মাকে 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 যাও, মার কাছে।
কি গিফট দিয়েছে
মেরি ক্রিসমাস।
বলো?
কি লিখেছে এটা? কি লিখেছে দেখ, শুন তো। ওই হ্যাঁ, শুনটাকে এই তো এই দিক তো।
এই গিফটটা বড়ই দিতাম, কিন্তু তুমি যে কারোর কথা শোনো না, তাই তোমাকে এটা দিলাম।
হ্যাঁ, পেছনটা বড়
তুমি ছোট, তাই তোমাকে আর একবার সুযোগ দিলাম। তুমি যদি আমাদের কথা দাও তুমি ভালো হয়ে থাকবে, পড়া করবে আর ফোন দেখবে না, তাই তোমার ভালো গিফট আছে তোমার মায়ের
ঘরে বিছানা তাই
বানানো কেকের মেশিনের ভেতরে।
কেকের মেশিনের।
আস্তে আস্তে, আমার মেশিনটা ভাঙবে তো।
এটা আমি আগে বুঝে গেছি বক্স, এটা আমি বুঝে গেছি বক্স,
হ্যাঁ হ্যাঁ, ওই খুব তো জিভ লাগছে।
তা তা ইয়ে
আমি এটা বুঝে গেছি বক্স।
তা স্যান্ট আবার ও সব দিয়েছে কেন?
দুটা খেয়ে নিয়ে লাই না, খুব জিভ।
তোমার কেমন লাগলো বলো স্যান্টার গিফট?
ভালো
ভালো?
চকলেট গেল পাক্কা মামার দোকান।
আগে চিঠিটা বল।
চিঠিটা পড়ো,
না, হ্যাঁ
ধর বক্তা ধর
এই চিঠিটা তোমাকেই পড়তে হবে।
করছি।
এটা পড়ো, এটা পড়ো, লাও।
তো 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 মাকা মাকা রবা তোমার বাইক কবে
বেলা রে।
র লেখা আছে না,
হ্যাঁ,
হ্যাঁ, তার রেজাল্ট
বে
বেলায় রেজাল্ট।
রেজাল্ট
হ্যাঁ,
কি লিখেছে?
হইল।
তাহলে এইরকম পড়াশোনা করলে কি আর সেন্টার?
না, লাইট ও বড় লাইটটা জ্বললে
কি ভাই তুমি পড়ো।
বাবা, কান্না নাকি?
তুই পড় না।
লাও পড় দাও, পড় দাও, লাও আমি পড় দিছি, দাও আমি পড় দিছি, দাও। দেখি লেখা আছে তোমার রেজাল্ট ভালো হয়েছে, আরো ভালো করে পড়া করো, অনেক ভালো থেকো, আর বছর বছর এইভাবে গিফট পাও। খালি পড়া ভালো করলে গিফট ভালো হবে, আর পড়া ভালো না হলে
ও
হু হু এর মনে রাখ হু।
গিফটও ভালো হবে না।